আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গোরা পানা, শোনো না শোনো না বলে গোরা পানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গোরা পানা, শোনো না শোনো না বলে গোরা পানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। জিবরিল বলে মোর দিল ভরে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়। জিবরিল বলে মোর দিল ভরে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়। আরশ ফারশ দোলে কোরআনের সুর তুলে,
আরশ ফারশ দোলে কোরআনের সুর তুলে,
সকলের মুখে মুখে আল্লাহ ধ্বনি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। রহমতে বারকাতে ভরা এক কিতাব, এ কোরআন পড়ে যারা হবে না আযাব। রহমতে বারকাতে ভরা এক কিতাব, এ কোরআন পড়ে যারা হবে না আযাব। এ কোরআন শোনে যারা বহু নেকি পায় তারা,
এ কোরআন শোনে যারা বহু নেকি পায় তারা,
এ কোরআন বিধাতার করুণার খনি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। কোরআনের সব কথা 16 আনা খাঁটি, এ কোরআন আল্লাহর মাপা চাবি কাঠি। কোরআনের সব কথা 16 আনা খাঁটি, এ কোরআন আল্লাহর মাপা চাবি কাঠি। পৃথিবীতে কি কি হবে, কিভাবে প্রলয় হবে,
পৃথিবীতে কি কি হবে, কিভাবে প্রলয় হবে,
বলে ইয়াসিন কোরআনের সব কথা মানে। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গোরাপানা, শোনো না শোনো না বলে গোরাপানা, এ কোরআন সব কেতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী।
যেগুলো বলেছে সেগুলো শোনাবো। লিখছি দেখুন। ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, তুমি রোহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ, তুমি রোহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ। ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত। তুমি না এলে ধরা হতো না চাঁদ সিতারায়, হতো না চাঁদ সিতারায়, জের জবর নক্তা ভরা থাকতো না কোরআন পাড়ায়, থাকতো না কোরআন পাড়ায়। তোমার ইশকেতে ফকির এ মুসাফির তুমি ইবাদত, তোমার ইশকেতে ফকির এ মুসাফির তুমি ইবাদত। ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত। দেখো না খোদার কি রে আমার কলিজা চিরে, আমার কলিজা চিরে, নবী নাম অন্তরে আছে যে বাসা করে, আছে যে বাসা করে। মেহান্নান বলে তোমায় পেলে চাই না জান্নাত, এ মেহান্নান বলে তোমায় পেলে চাই না জান্নাত। ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়া। এবার ফরমাইশ মোতাবেক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ। বলো আল্লাহ আল্লাহ। অপরূপ ওই প্রকৃতির মালিক আল্লাহ আল্লাহ। সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ। যা চাও তুমি তা করতে পারো আল্লাহ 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 আল্লাহ। বলো আল্লাহ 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 আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশি মালিক আল্লাহ আল্লাহ। জোয়ার ভাটার ওই খেল মালিক আল্লাহ আল্লাহ। হায়াত মৌতের মালিক আল্লাহ আল্লাহ। হায়াত মৌতের মালিক আল্লাহ আল্লাহ। সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ। শুনুন, একদম নতুন
মনোযোগ সহকারে শুনবেন। एक रात का मेहमान हूँ मैं, एक रात का मेहमान हूँ मैं, सुबह को चला जाऊंगा। एक रात का मेहमान हूँ मैं, सुबह को चला जाऊंगा। बस आपकी दुआएं और मोहब्बत ले जाऊंगा। दिल का मारा बेचारा हूँ मैं, दिल का मारा बेचारा हूँ मैं, एक बार तो मना लीजिए, अगर है मुझसे मोहब्बत तो सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए। এক নবীজির আশিক, তার ইচ্ছা হয়েছে সে আমার নবীজির রওজা শরীফ জিয়ারত করতে যাবে, কিন্তু তার কাছে টাকা পয়সা ধন দৌলত কিছুই নেই। আপনি মদিনায় যাবেন বা ওমরা করতে যাবেন, মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা খরচা আছে। একটা গরিবের জন্য এটা সম্ভব নয়। তো সেই গরিব আল্লাহর কাছে দোয়া করছে, হে আল্লাহ, আমি তো খুব গরিব, আমি নবীজিকে ভালোবাসি, আমি নবীজির রওজা শরীফ জিয়ারত করতে চাই, আমি কেমন করে যাব? আমাকে যদি দুটো পাখির মতো ডানা করে দিতেন তাহলে আমি উড়ে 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 আমার নবীজির রওজায় গিয়ে আমি জিয়ারত করতে পারতাম। তো সেই আশিক কি বলছে শুনুন একটু, দাদা মনিটরটা বাড়ান। দিবানিশি মোর অশ্রু ঝরে, দিবানিশি মোর অশ্রু ঝরে, দিবানিশি মোর অশ্রু ঝরে, নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে, নবী নবী বলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, দিবানিশি মোর অশ্রু ঝরে, নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে, নবী নবী বলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায়
যেতাম ডানা মেলে।
ও মদিনার মাটি তোমাকে দিয়েছে আল্লাহ কি সম্মান, তোমার কোলেতে শুয়ে রয়েছে দয়ার নবী দো জাহান। সেই নবীজির আশিক মদিনার মাটিকে বলছে, তুমি কত বড় ভাগ্যবান। কেন? জানাকে সৃষ্টি না করা হলে এই চাঁদ সূর্য আকাশ বাতাস সাগর নদী বৃক্ষ কিছু সৃষ্টি করা হতো না। সেই দয়ার রাসূল তোমার বুকে শুয়ে আছে। সেই নবীজি রওজা মুবারক আমি জিয়ারত করার জন্য পাগল হয়ে আছি, ব্যাকুল হয়ে আছি, আমি কেমন করে যাব? সেই আশিক বলছে শুনুন, ও মদিনার মাটি তোমাকে দিয়েছে আল্লাহ কি সম্মান, তোমার কোলেতে শুয়ে রয়েছে দয়ার নবী দো জাহান। ও মদিনার মাটি তোমাকে দিয়েছে আল্লাহ কি সম্মান, তোমার কোলেতে শুয়ে রয়েছে দয়ার নবী দো জাহান, যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে, যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে, দেখি যে কোরআন খুলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে
পাক মদিনায় যেতাম ডানা
মেলে। দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায়
যেতাম ডানা মেলে।
যার নামে যত ফেরেশতারা পড়ে দরুদ আর সালাম, যার নামে তাজিম করে কাবা মসজিদ নববী দেয় প্রমাণ। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা শুনে রাখো, আমি আমার ফেরেশতা দিগকে নিয়ে আমি আমার নবীর নামে দরুদ পড়ি, তোমরাও পড়ো। কিন্তু আমরা সেই নবীর উম্মত হয়ে সেই নবীর নামে আমরা দরুদ পড়তে অবহেলা করে থাকি। তো বলছে শুনুন, যার নামে যত ফেরেশতারা পড়ে দরুদ আর সালাম, যার নামে তাজিম করে কাবা মসজিদ নববী দেয় প্রমাণ, যার নামে যত ফেরেশতারা পড়ে দরুদ আর সালাম, যার নামে তাজিম করে কাবা মসজিদ নববী দেয় প্রমাণ, যার নামের মালা জপে নিশিদিন, যার নামের মালা জপে নিশিদিন, নামের মালা জপে নিশিদিন, ফেরেশতা সবাই মিলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত ওই মধুর আজান, আর বলিত নেই জগতে মা আমিনার লালের সমান। হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত ওই মধুর আজান, আর বলিত নেই জগতে মা আমিনার লালের সমান। ইয়াসিন বলে মোর নবীর গুণগান, ইয়াসিন বলে মোর নবীর গুণগান করিব সর্বহালে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। শুনলে এবার আপনি সামনে পরবর্তী শিল্পী আমার বন্ধু হুজাইফা আপনি সামনে আসবেন, তার কণ্ঠে আপনারা।
আমি আমাদের পরবর্তী শিল্পী জানারা এমডি আমাদের ঘরে এই দুনিয়াতে আমার নবী দো জাহানের বাদশা তিনি যখন ধরনীর বুকে আসেন, কবি সেই সম্পর্কে কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। কাকর আর পাথর মোর নবীকে এত ভালোবাসিত, জোড়া নাহি হয়, নাহি হয়। আছে যত পয়গম্বর ইনি সবার সরদার, আছে যত পয়গম্বর ইনি সবার সরদার, যে দেখে সে জান্নাতে যায়, যে দেখে সে জান্নাতে যায়। শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়ায়।
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে,
যদি সে কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়। আমাদের ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে আমরা কি করি, কত খুশি মানাই। আবার ওই ছেলে হলে বেশি খুশি হয়, অনেকজন এই দুনিয়াতে আবার ছেলে হলে খুশি বেশি হয়, রসগোল্লা দেয় বড় বড়, আর মেয়ে হলে একটুখানি ছোট ছোট দেয়। কেন? মেয়ে হলে শুধু খরচা মনে করে, আর ছেলে হলে কি খুশি কি খুশি মানায়। এই দুনিয়াতে আবার ওই ছেলেকে কপালে চুমা দিয়ে তার বাপ কত কি আদর করে নাম ধরে ডাকে, ওই দাদা দাদি নানা নানি আগে থেকে সব খেলনা দোলনা বেড বিছানা রেডি করে রাখে, আমার নাতিকে এইখানে রাখবো, আমার ছেলেকে এই করবো, আমার ছেলেকে ওই করবো। কিন্তু এই দুনিয়াতে আমরা এত খুশি মানাই, কিন্তু ধরনীর বুকে যখন আমার নবী দো জাহানের বাদশাহী দুনিয়ার মধ্যে তাশরিফ আনেন, সেদিন তার আব্বা জান ছিলেন না, তাকে কে খেলনা দোলনা কিনে দেবে, কে বেড বিছানা কিনে দেবে, কে তাকে আদর করবে? কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরো কি লিখছে দেখো। কলেমা পড়ে নেয়
যদি সে কলেমা পড়ে নেয়। ভাইজান শেষ করে দিলে? হ্যাঁ, একটু আলোচনা আমরা।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো একটি গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাই। এই ফোন, এই যে আমরা হাতে এইটা দেখতে পাচ্ছি ফোন, এই ফোনটা কিন্তু মানুষ যে আবিষ্কার করেছে জানি না, এই ফোনটা আবিষ্কার করে যা চিন্তা ভাবনাটা ভালো ছিল। কেন কেউ চাইবে না খারাপের জন্য কোনো জিনিস হোক এইরকম না। এই ফোন মানুষ যে আবিষ্কার করেছে ভালোর জন্য। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনার এই ক্যানিং লেবুখালি একটা আত্মীয় একজন আছে, আর আপনার একটা আত্মীয় আছে বর্ধমান বা মুর্শিদাবাদ, বীরভূম। তাহলে যদি কেউ শরীর খুব অসুস্থ হয়, মরে যাওয়ার সময়, মানে যেরকম গালে পানি দেয়, তাহলে সেই সময় ওই কি হয়, যদি খবর দিতে যায় লেবুখালি থেকে মুর্শিদাবাদ, খবর দিয়ে আস্তে আস্তে দেখবে মাটি হয়ে গেছে, খবর পাবেন। কিন্তু এই ফোন উঠেছে ভালোর জন্য, যে আবিষ্কার করেছে। এখন যদি একটুখানি শরীর খারাপ হোক গেল গো, ওই দিক থেকে চলে এলো। কিন্তু ফোন যে আবিষ্কার করেছে ভালোর জন্য, আমরা যদি ভালো জিনিস দেখি ফায়দা হবে, তাহলে খারাপ জিনিস দেখলে গোনা হবে। ভালো জিনিস শুনলে নেকি হবে, খারাপ জিনিস শুনলে গোনা হবে। কিন্তু এই ফোন এখন ডিজিটাল যুগ, এত আমাদের খারাপ রাস্তায় নিয়ে চলে যাচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা ভাত খায় না, বলে তুমি হাতে আব্বা মা মোবাইল ধরিয়ে দিল, ওই কার্টুন দেখো আর তুমি ভাত খাও। কিন্তু ওই ছেলের হাতে যে বিষ ধরিয়ে দিচ্ছি, আমার চোখটা খারাপ হয়ে যাবে, বাচ্চাটা চোখ খারাপ হয়ে যাবে। দেখবেন এখন বেশিরভাগ 75% ছোট ছোট বাচ্চাদের চোখেতে চশমা। কেন? ওই ফোন যদি ছোটবেলা থেকে ফোন দেখে তাহলে কেমন করে হবে, চোখ খারাপ হবে না? হবে। কবি ছন্দের মাধ্যমে এই ফোন সম্পর্কে লিখছে দেখুন। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায়, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায় আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না। ফোনের নেশায়, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায় ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না। ফোনের নেশায়, ফোনের নেশায় ওই দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। এই দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। আর বাচ্চা থেকে বৃদ্ধা এখন সবারই হাতে ফোন। দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। আর বাচ্চা থেকে বৃদ্ধা এখন সবারই হাতে ফোন। বাচ্চারা কেউ গজল শোনে, কেউ দেখে কার্টুন। যুবক যুবতী ফেসবুকেতে ব্যস্ত সারাক্ষণ। আর গেম খেলে ভাই সময় কেটে যায়, গেম খেলে ভাই সময় কেটে যায়, কাজে মন লাগে না। আমরা ফোনের দেবানা, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায় আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না। ফোনের নেশায়। তারপর এই ফোন, আগে আমরা খেলাধুলা করতাম মাঠে ঘাটে, কত কি খেলাধুলা করতাম, কিন্তু এখন আমরা মাঠে যাই, কিন্তু মাঠেতে আমাদের হাতে ফোন থাকে। উপর আজা নিচে আজা, ফ্রি ফায়ার, পাবজি, আরো কত কি খেলা করি। এই ফোনে আমরা ব্যস্ত এত থাকি, ফোনেতে আমরা এত মেতে যাই, ছোট্ট ছোট বাচ্চাদেরকে খেয়াল রাখতে পারি না। স্বামী স্ত্রী এক বিছানায় শুয়ে আছে, দেখবেন দুজনের হাতে ফোন, বাচ্চা পড়ে গড়াগড়ি খাচ্ছে আও মাও করে, ওই কোথায় কাছে মনে হচ্ছে ফোনেতে আওয়াজ হচ্ছে। স্বামী মনে করছে আমার বউর ফোনেতে আও মাও করে আওয়াজ হচ্ছে, আর এই বউ মনে করে আমার স্বামীর ফোনেতে আওয়াজ হচ্ছে, কিন্তু এদিকে অরিজিনাল বাচ্চা পড়ে গড়াগড়ি খাচ্ছে। এর কোনো কিন্তু এই কি জামানা, শুধু ফোন এইরকম করে সামনের দিকে ধরে রাস্তায় চলছে মানুষ ফোন দেখতে দেখতে, কখন পড়ে যাবে তার কোনো ঠিক নেই। তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
ওই বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে, আগে বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে, আজ কারো সাথে কেউ কথা বলে না, ফোনে ব্যস্ত থাকে। বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে, আজ কারো সাথে কেউ কথা বলে না, ফোনে ব্যস্ত থাকে। স্বামী স্ত্রী আজ পাশাপাশি কেউ কাউকে চেনে না, আর ফোনের নেশায় এমন ডুবে রয় বাচ্চার খবর রাখে না, বাচ্চার খবর রাখে না। ফোনের নেশায় এমন ডুবে রয়, আর ফোন ছাড়া বাচ্চা এখন খেতেও চায় না। এলো একই জামানা, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না ফোনের নেশায়। ফোন উঠে আরো কি সর্বনাশ হয়েছে আমাদের, সর্বনাশ বলে না, এই ফোন উঠে আমাদের আরো কি কি ক্ষতি হলো। কেউ দেখবেন সারা রাত সারা দিন, এখন বিয়েওয়ালা বলুন, আর হয়তো শুনতে খারাপ লাগবে, খারাপ ভাববে না, এখন বিয়েওয়ালা বলুন আর সেই কি ওই যাদের বিয়ে হয়নি আইগুলো সবাই কত রকম অ্যাকাউন্ট করে রেখেছে না, একটু জন ফিল্টার মেরে ওই ছবিটাকে জোয়ান করে দেয়, বয়স হয়নি এই দুনিয়াতে ফোন। আমরা দেখবেন কেউ বাইরে কাজে যাচ্ছে সারা দিন রাত, ওই সারা দিন যদি আমি ফোনেতে ব্যস্ত থাকি, এখন বিদেশে যদি কাজে যায়, সে যদি ফোনেতে কোনো গন্ডগোল করে, এখানে ঘরে কি কেউ দেখতে পাবে না? সবাই হাতে ফোন, আর কেউ কারোকে দোষ দিতে পারবে না। সরকার বলে, অনেক বাপ মা আছে কড়াকড়ি যে আমার ছেলে মেয়ের হাতে ফোন দেবো না, সরকার বলে লকডাউন হবে, সবাই হাতে হাতে 10,000 করে দেবো, ছোট ছোট বাচ্চা থেকে না বুড়ো পর্যন্ত সবাই হাতে ফোন। আর মেয়ে এখন আগেকারের আব্বা মারা তো বোঝে না ফোন কেমন করে তুলতে হয়, অনেকজনা বুড়ি মানুষ আছে লালটা উপরের দিকে টিপেই বলে হেলাও, তো তারা কি করে বুঝবে ফোনেতে কি হচ্ছে। এখন মেয়ে রাত 3টে বাজে এরকম করে ফোন ধরে পড়ে আছে, তো মেয়ে মা যখন জিজ্ঞেস করে, হ্যাঁ গো মা তুমি এখনো তুমি ফোন ঘাঁটবে, তখন মেয়েটা উত্তর দেয়, না মা আমার এই একটা কোশ্চেন এসেছে আমি একটুখানি দেখছি। রাত 3টের সময় নাকি ফোনেতে কোশ্চেন আসে, আল্লাহ জানে কোন মাস্টার রাত 3টের সময় পড়ায়। এই রাত্রে পড়াশোনা হচ্ছে, কাকে কি বলবেন? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। এতে একটা কথা আছে, আপনারা খারাপ ভাববেন না, কিন্তু হাকিকাত কথা লিখছে দেখুন। ওই দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আমার দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আর ভিডিও কলে ব্যস্ত দাদা রাখে কে খবর তার। দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আর ভিডিও কলে ব্যস্ত দাদা রাখে কে খবর তার। আর ভাবিও ঘরে চ্যাটিং করে সারা সারা রাতি, ভাবি বলে, ওই আমার দাদা যদি বলে ভাবিকে, হ্যাঁ গো তোমায় অনলাইন কেন, তো ভাবি তো উত্তর দেবে তুমি অনলাইন আছো আমি অনলাইন আছি। কে কাকে দোষ দেবে? লিখছেন কোন ভাবি ঘরে চ্যাটিং করে সারা সারা রাতি, আর কে কাকে ভাই দোষ দেখাবে সবার হাতে কাঠি। মইদুল নিজেকে ধোয়া তুলসী পাতা ভেবো না, হুজাইফা তুমিও ভালো না। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না ফোনের নেশায়। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়। এবার আমাদের পরবর্তী শিল্পী আবুল কালাম, তার কণ্ঠ থেকে শুনুন সিঙ্গেল কণ্ঠে, তারপরে আমি সিঙ্গেল কণ্ঠে আসবো। কি এটা ফরমাইশ, মানে কাগজ এটা, তাই তো? চলো ঠিক আছে,
ধন্যবাদ। ফোনের গজল শুনলেন এবং মায়েদের তরফ থেকে আরেকটি গজলের ফরমাইশ আছে, একটা ঘটনা।